নিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি ছেলে খুলশি হাফিজিয়া কেরাতিয়া মাদ্রাসাতে ভর্তি করে দিও। এই পৃথিবীর বুকে বাবা জান্নাত কিনে নিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। তোমার রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে রব্বির হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে, ঠিক কিনা জোরে কর। রোজ নামাজে দুহাত তুলে চোখের পানি ফেলে রব্বির হামহুমা বলে কাঁদবে তোমার ছেলে। সেই সুযোগটা তোমার বেলায়, সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। এই পৃথিবীর বুকে বাবা জান্নাত কিনে নিও। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে, ঠিক কিনা জোরে কও। তোমার জানাজাতে ইমাম হবে তোমার ছেলে, মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় খুলে। সেই সুযোগটা তোমার বেলায়, সেই সুযোগটা তোমার বেলায় হতে তুমি দিও। এই পৃথিবীর বুকে বাবা জান্নাত কিনে নিও। এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। বাবা তোমার একটি ছেলে খুলশি হাফিজিয়া কেরাতিয়া মাদ্রাসাতে ভর্তি করে দিও। এই পৃথিবীর বুকে বাবা জান্নাত কিনে নিও। এ বাবা, আমি আলোচনার বেশি লম্বা চূড়া সামনের দিকে যাব না। আমি আপনাদেরকে বোঝাবার জন্য বলি, দুনিয়ার মধ্যে চিরজীবন থাকা যাবে না। একদিন কিয়ামতের ময়দানে আমাদেরকে পাড়ি জমাইতেই হবে। কথা কয় না ঠিক না বাড়ি জোরে বলেন। এ বাবা, একটা সন্তান যদি আলেম বানানো যায়, একটা সন্তান যদি হাফেজ বানানো যায়, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে জান্নাতের মালিক বানায় দিবে। কথা কয় না ঠিক না বাড়ি জোরে বলেন। তাই আমি যে কথা বলতেছিলাম, আমি আলোচনা শেষের দিকে চলে যাব রে বাবা, লম্বা সময় হয়ে যাচ্ছে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবে। এছাড়া কিয়ামতের ময়দানে আর কেউ সুপারিশ করতে পারবে না। যারা আমার পয়গম্বরকে মানবে, যারা নবীর আদর্শকে যারা মানবে। আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহ ডেকে বলেন, পয়গম্বর, যারা আপনার আদর্শ মানবে কিয়ামতের ময়দানে আমি তাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দিব। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবা, আমি আপনাদেরকে বুঝাবার জন্য বলি, কিয়ামতের ময়দানটা যখন কায়েম হয়ে যাবে, উম্মতে মুহাম্মাদদেরকে যখন ফেরেশতারা ধাওয়ায় ধাওয়ায় জাহান্নামের দিকে নিয়ে যাবে, আল্লাহর পয়গম্বর চোখের পানি ফেলে দৌড় শুরু করবে। দৌড় আল্লাহর পয়গম্বর অযোধ্যায় কান্না করতে থাকবে আর ডেকে বলবে, রে মালিক, আমার একটা উম্মত জাহান্নামে গেলে আমি নবী জান্নাতে কদম দিব না, আমার একটা উম্মত জাহান্নামে গেলে আমি নবী জান্নাতে কদম দিব না। ও পয়গম্বর, আল্লাহ তাআলা নবীকে ডেকে বলবেন, পয়গম্বর, আমি আল্লাহর কুদরতি সিফাতি 3000 নাম আছে। ও পয়গম্বর, ওই 3000 নামের মধ্যে আমি একটা নাম আমি আল্লাহ গোপন করে রেখে দিয়েছি। ও পয়গম্বর, ওই নামের উসিলায় আপনি যাকে আজকে সুপারিশ করবেন, আমি আল্লাহ তার ব্যাপারে সুপারিশ কবুল করে জান্নাতি বানায় দিব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর দাড়ি ধরে আকাশের দিকে তাকায় থাকবে আর চোখ দিয়ে টপ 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 করে পানি জমিনে পড়তে থাকবে। আল্লাহ তাআলা ডেকে বলবেন, পয়গম্বর, আমার 3000 নাম আছে, ওই 3000 নামের মধ্যে 1000 নাম আমি আল্লাহ নবীদেরকে জানাইলাম, বাকি থাকে আরো 2000। 1000 নাম আমি আল্লাহ ফেরেশতাদেরকে জানাইলাম, বাকি থাকে কয় হাজার? কথা কয় না, বাকি থাকে 1000। আল্লাহ ডেকে বলেন, পয়গম্বর, 300 নাম দিলাম তাওরাতের মধ্যে, 300 নাম দিলাম জবুরের মধ্যে, 300 নাম দিলাম ইনজিলের মধ্যে, বাকি থাকে কয়শো? হ্যাঁ, মোহাব্বতে বলেন কয়শো? বাকি থাকে 100। আল্লাহ ডেকে বলে, হাবিবুল্লাহ, আপনি হইলেন আমার বন্ধু, আমি হইলাম আপনার বন্ধু। বন্ধু বন্ধুর মাঝখানে বন্ধুর উম্মত জাহান্নামে যাবে, বন্ধুর ইজ্জত থাকে না। ও পয়গম্বর, আপনার উম্মতদেরকে আমি জাহান্নামে দিব না। এই বাকি 100 নামের মধ্যে আমি আল্লাহ একটা নাম গোপন কইরা দিছি, 99টা নাম পবিত্র কোরআনে দিয়েছি। আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালাম আল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির আল খালিকুল বারিল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাব আর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিত আল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামি আল বাসিরুল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলী আল কাবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিল আল কারীমুর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিম আল ওয়াদুদুল মাজিদুল বাইসুল শাহিদুল হাক্কুল ওয়াকিল আল কবিয়ুল মাতিনুল ওয়ালিউল হামিদুল মুহসিনুল মুবদি আল মুহিল মুমিতুল হাইয়ুল কাইয়ুমুল ওয়াজিদ আল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদির আল মুকদ্দিমুল মুআখিরুল আউয়ালুল আখিরুল যাহিরুল বাতিন আল ওয়ালিল মুতাআলিল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফু আর রাউফুল মালিকুল মুলকি জুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিউল মুগনিল মানি আদ-দারুন নাফিউন নুরুল হাদিল বাদি আল বাকি আল ওয়ারিসুর রশিদ সাবুর। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
বাবা আর সামনে আমি যাব না। আল্লাহ কয় 3000 নাম, 1000 নবীদেরকে জানাইলাম, 1000 ফেরেশতাদেরকে জানাইলাম, 99টা পবিত্র করে দিলাম। একটা নামকে আল্লাহ তাআলা গোপন করে দিছে কিয়ামতের ময়দানে। আজকে আমি হাসরের ময়দানে নবী আপনারা জানায় দিব, এই নামটা দিয়া যার ব্যাপারে আপনি সুপারিশ করবেন, আমি আল্লাহ তার ব্যাপারে সুপারিশ কবুল করে আপনার উম্মতে মুহাম্মাদীদেরকে আমি জান্নাতি বানায় দিব। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা আমরা সবাই জান্নাতি হইতে চাই না? কথা কয় না, চাই না? যে চাই কারা কারা? আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। হাতটা একটু সোজা করেন, সোজা সোজা একটু লাড়া দেন তো সুন্দর দেখা যায়। আল্লাহু আকবার, সোজা করছেন, সোজা সোজা দেখা যায় না? আমরা সবাই দিনের পথে থাকতে চাই তো ইনশাআল্লাহ, মাদ্রাসার পক্ষে আছি তো ইনশাআল্লাহ, কোরআনের পক্ষে আছি তো ইনশাআল্লাহ। এবার হাতটা মুট করেন, সুন্দর দেখা যায় না? দেখা যায়? কমিটির ভাইরা চাদরটা নামায়া দেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, জোরে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এবার আপনার পকেটের মধ্যে ঢুকান, যে যা পারেন ইনশাআল্লাহ তাড়াতাড়ি দিয়ে দেবেন। আপনার পকেটে ঢুকান, আবার অন্য কেউ পকেটে ঢুকান। আবার যদি কেউ 1000, 500, 200, 5000 পারেন ইনশাআল্লাহ একটু বলবেন ইনশাআল্লাহ। চাদর দিয়ে দিয়ে দেন, সবার সামনে যাবেন, কিয়ামতের ময়দানে যেন বলতে না পারে যে আমাকে সামনে আয়না দেখে আমরা দেই নাই।
চাঁপাই নবাবগঞ্জের ল্যাব ওয়ানের মালিক ডলার 10,000 টাকা।
বাবা সবার সামনে যাবেন ইনশাআল্লাহ। জি, চাঁপাইনবাবগঞ্জের লেবনের মালিক,
ল্যাব ওয়ান
তারপর হাসপাতাল।
ওনার নাম কি?
Dollar
dollar dollar.
Dollar. Dollar সাহেব 10,000 টাকা দিয়েছে। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা ওনার ব্যবসার মধ্যে বরকত দান করে, জোরে বলেন আমিন। আল্লাহ কোটি টাকার মালিক বানা দেন, জোরে বলেন আমিন। আল্লাহ জানে বলে বরকত দান করে, জোরে বলেন আমিন। বাবা এই মধ্যের মধ্যে যে আমি মাদ্রাসার জন্য 1500 দিব, তাহলে একটু যদি জানতে দিয়ে যান, অথবা 100 টাকাও দিবেন, এই স্টেজের মধ্যে এসে দিয়ে যাবেন, 500 টাকা 100 স্টেজের মধ্যে এনে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি মুসাফির মানুষ, দোয়া করে দিব এই কোরআনের জন্য, আল্লাহ তাআলা কবুল করবে।
মা বোনদের মধ্যে
আম্মা জান যারা আছেন, আপনারা তো দানের ব্যাপার অনেক অগ্রগামী। আম্মা জানেরা, আমি একবার রসিন্দে একটা মাহফিলে আলোচনা করছিলাম, আম্মা জানরা নাকির দুল কানের বুল হাতের বালা খুলে বাড়াই দিছে। তো আম্মা জান যারা আছেন আপনারা ইনশাআল্লাহ শাহাবুল সাহেব 3000 টাকা আল্লাহ কবুল করেন, যারা বলেন আমিন।
শাহাবুল 3000 টাকা।
আল্লাহ বাবা আপনারা উঠবেন না ইনশাআল্লাহ, আপনাদের জন্য তোমার গেছে না? জি, তোমার গেছে না?
হ্যাঁ।
তোমার গেছে, উঠবেন না, একটু দয়া করে বসবেন ইনশাআল্লাহ। একজন আল্লাহর বান্দা 3000 টাকা দিয়েছেন, 1000 2 1500 200 100 যদি দিয়ে যান, স্টেজে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। কি নাম? 100 টাকা হলে আমার হাতে দিয়ে যাবেন, আমি নাম ধরে দোয়া করে দিব ইনশাআল্লাহ। কি নাম? আল্লাহ কবুল করেন, যারা বলেন আমিন। আল্লাহ জানা বলে যে বাবা সবাই সামনে যায় ইনশাআল্লাহ। লা ইলাহা, সবার সামনে যাবেন, পিছনে লা ইলাহা, জোরে লা ইলাহা।
আম্মাজানদের ভিতরে চাদর ধরে দেন, চাদর পাঠায় দেন আম্মাজানরা, আপনারা চাদর ধরা হলে এখানে দিয়ে যাবেন ইনশাআল্লাহ।
আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ।
মোনাজাতটা করে
লা, তাড়াতাড়ি রুমালগুলো আসলেই মোনাজাত দিয়ে দিব ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
একটা ছন্দ বলছে।
একটা ছন্দের জন্য আবদার আইছে। নিশিদিনে যার গুণগান গায় পৃথিবীর সব, যার হুকুমে চলে সবই তিনি মোদের রব। আমাদের রবকে জোরে বলেন কে? নিশিদিনে যার গুণগান গায় পৃথিবীর সব, যার হুকুমে চলে সবই তিনি মোদের রব। দিন শেষে যে রাতে করে দেয় রাতের পরে দিন, তিনি মোদের পালনকারী রব্বুল আলামিন। ঠিকই না জোরে বলেন? দিন শেষে যে রাতে করে দেয় রাতের পরে দিন, তিনি মোদের পালনকারী রব্বুল আলামিন। ছোট্ট একটি দানা থেকে দেখো বিশাল গাছ, বিন্দু সমেত ডিম্ব থেকে হাসে বিশাল মাছ। ক্ষমতা কার? ছোট্ট একটি দানা থেকে দেখো বিশাল গাছ, বিন্দু সমেত ডিম্ব থেকে হাসে বিশাল মাছ। এক এক ফুলে এক এক কেরান, ফলে ভিন্ন স্বাদ, এক এক মাসে এক এক মজা দিলেন আল্লাহ পাক। ক্ষমতা কার? এক এক ফুলে এক এক গ্রান, ফলে ভিন্ন স্বাদ, এক এক মাসে এক এক মজা দিলেন আল্লাহ পাক। আধার রাতে দূর আকাশে কে দিল গো চাঁদ, তারা দিয়ে কে সাজালো নীল আকাশের ছাদ। কার হুকুমে বর্ষে বাড়ি গোটা বিশ্বময়, যেই বাড়িতে মৃত জমিন সজীব হয়ে যায়। কথা ঠিক না বাড়ি জোরে বলেন। নিজের দিকে দেখো তুমি ভাবো কল্পলোক, চতুর্দিকে শক্ত হাড্ডি মাঝে নরম চোখ। কথা ঠিক না বাড়ি জোরে বলেন। নিজের দিকে দেখো তুমি ভাবো কল্পলোক, চতুর্দিকে শক্ত হাড্ডি মাঝে নরম চোখ। একটা মাত্র জিহ্বা তাতে কত রকম স্বাদ, টক ঝাল আর মিষ্টি তিতা কিছুই নাই যে বাদ। ক্ষমতা কার? জোরে বলেন কার? আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
শাহরুখ সাহেব আরো আর মধ্যে সাহাবুল, সাহাবুল,
না শাহাবুল সাহেব আরো আধমন ধান দিবেন। এই মজলিসের মধ্যে কেউ আসেনি যে আমরা আধমন এক মন ধান দিব ইনশাল্লাহ? থাকলে বলে বলা হবে ইনশাল্লাহ, থাকলে একটু দেখবেন বলেন। আগে তো আপনারা অনেক দিয়েছেন আলহামদুলিল্লাহ, এখনো যদি নতুন কেউ দিতে চান আমার হাতে যে হুজুর আমি আপনারা দিলাম এক মন আধমন ধান, যদি কেউ থাকেন একটু বলেন তো ইনশাল্লাহ। কি নাম?
সাহাবুল।
শাহাবুল সাহেব আধমন ধান দিবেন, আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আল্লাহ জানে মালা বরকত দান করে, জোরে বলেন আমিন। আল্লাহ ইজ্জতের মালিক বানাদেন, জোরে বলেন আমিন।
আজান, আজান।
আজান আবার আল্লাহ যদি কোনোদিন কবুল করে তো পরে হবে ইনশাআল্লাহ। কমিটির বাইরে কিছু বলবেন? কমিটির হাফেজ সাহেব কিছু বলবেন? বললে শেষ কথা বলেন, আমি দোয়া করে দিব।
অপারেটর, এই ভাই ওটা অন করেন। ওই মুখলেস ভাই ডাক দেন।